Chicken Drumstick এটা কিন্তু খুবই সুস্বাদু একটি খাবার। আপনারা বাড়িতে খুব সহজেই এরকম চিকেন ড্রামস্টিক তৈরি করতে পারেন। তার জন্যেই লাগবে চিকেনের লেগ পিস। আমি এখানে 6 পিসের মতো চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। আর এই লেগ পিসগুলো ছাড়া কিন্তু চিকেন ড্রামস্টিক হয় না, তার জন্য আপনারা লেগ পিসই নেওয়ার চেষ্টা করবেন। এই তো ফার্স্টে আমি চিকেন ড্রামস্টিক নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে নিলাম লং, তেজপাতা, আদা রসুন বাটা। তারপরে আমি এইগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। এগুলো কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ করতে হবে। আর সামান্য পরিমাণে আমি লবণও অ্যাড করে দিয়েছি। আর এটা কিন্তু এখন সিদ্ধ হওয়ার পরে এই পানিটা আপনারা রেখে দিতে পারেন। এই পানিটা কিন্তু দিয়ে খুবই মজাদার একটি স্যুপ তৈরি করা যায়। আর এই শীতে কিন্তু স্যুপ খেতে খুবই ভালো লাগে। তাই আপনারা যদি বাড়িতে এই চিকেন ড্রামস্টিকটি তৈরি করেন তাহলে এভাবে সিদ্ধ করার পরে এই চিকেনের সিদ্ধ করা পানিটা কিন্তু অবশ্যই রেখে দেবেন। তারপরে হয়ে গেল আমার চিকেন সিদ্ধ করা। এখন আমি এই চিকেনগুলো থেকে মাংসগুলোকে আলাদা করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি লেগ পিসগুলোর থেকে মাংসগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই মাংসগুলোর সাথে আমি অ্যাড করব আলু। আমি তার জন্য দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। আমি আরও একটু ভালোভাবে চিকেনগুলোকে ছাড়িয়ে নিলাম। তারপরে আমি দুটো আলু সিদ্ধ করে সেগুলো ভালোভাবে ম্যাশ করে এই চিকেনটার সাথে অ্যাড করে এইটা এরকম একটা কনসিস্টেন্সি এনেছি। এখন তারপরে এর মধ্যে সিদ্ধ আলু দুটো দিয়ে মেখে নিব ভালোভাবে। এর মধ্যে আমি দেব পেঁয়াজ কুচি, এছাড়াও বাড়িতে একটা সিক্রেট মশলা আমি তৈরি করেছি সেটা দিব। এছাড়াও দিব মরিচ গুঁড়ো, আর ছাড়া তোমরা গোলমরিচও অ্যাড করতে পারো, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। এখানে আমি জিরে, ধনিয়া এগুলো ব্যবহার করেছিলাম। নর্মালি আমরা যে মশলাগুলো ইউজ করে থাকি সেই মশলা যেগুলো বাড়িতে থাকে। আর এই তো তারপরে সবগুলো ভালোভাবে এখন মেখে নেব। আর আমি এখানে দিয়েছিলাম বাটার। এখানে কিন্তু বাটারটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব ভালো ফ্লেভার আসবে। তারপরে আমি উপর দিয়ে দিয়ে নিলাম টমেটো সস। এখন আমি এই পুরটাকে আমি যে লেগ পিসগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে ভিতরে এক টুকরো চিজ দিয়ে এইভাবে সবগুলো তৈরি করে নিলাম। এইগুলো তৈরি করে হয়ে যাওয়ার পরে আমি একটি ডিম ভেঙে নিলাম। আর ডিমটা ভালো করে ফেটে নিয়ে আমি এর মধ্যে এখন আমার তৈরি করে রাখা এই চিকেনের পিসগুলো ভালোভাবে এটার মধ্যে ডিমটার মধ্যে মাখিয়ে এরপরে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নেব। আমি এখানে দুইবার ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি যাতে এইগুলো ভাজার সময় ভেঙে না যায়। আর এই তো সবগুলো আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। তোমরাও কিন্তু এরকম ডাবল কোটিং করবে, না হলে ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো তারপরে কড়াইতে তেলটা আমি পুরোপুরি কিন্তু গরম করিনি, হালকা গরম হয়ে যাওয়ার পরেই আমি লেগ পিসগুলো দিয়ে নিলাম।
পুরো বেশি গরমের মধ্যে কিন্তু দিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা গরমে দিলে তারপরে ভালোভাবেই এরকম হবে। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু একটিও ভাঙেনি, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তাই তোমরাও যদি এরকম সুন্দরভাবে ভাজতে চাও তাহলে হালকা গরম হলেই তার মধ্যেই এইগুলো দিয়ে দিবে। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। বাড়িতে তোমরা খুব সহজেই এইরকম চিকেন ড্রামস্টিক তৈরি করতে পারো। এই যে আমি ভেঙে দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখতে।